থাম্বনেল দেখে হয়তো অনেকে আমার উপরে রেগে গেছেন, বিরক্ত হয়ে গেছেন, পাইলে হয়তো ঠাডায় দুটা থাপ্পড়ও দিয়ে দিতে পারেন। কিন্তু আগে ভিডিওটা দেখেন, এরপর আমার কথাটা শুনেন, তাহলে বুঝতে পারবেন যে আমি আসলে কি বলতে চাচ্ছি আর এই হুজুরের সমস্যাটাই বা কি।
যৌবনের আরেকটা সমস্যার কারণ হলো এক নারীর কাছে থাকা। এটাও যেই পুরুষ এক নারীর কাছে থাকবে আস্তে আস্তে তার যৌবন নষ্ট হয়ে যাবে।
তো আপনারা ভিডিওতে দেখলেন যে উনি একটা কথা বলতেছেন যে যাদের যৌবন নষ্ট হয়ে যেতেছে তার প্রাইমারি রিজন হইতেছে যে এক স্ত্রীর মধ্যে থাকা। তো যদি কেউ একাধিক স্ত্রী গ্রহণ করে তাহলে তার যৌবন ইনট্যাক্ট থাকবে, পাওয়ারফুল থাকবে। <laughs> এটা হলো ওনার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট আর কি। যার কথাগুলো এতক্ষণ শুনলেন তার নাম হচ্ছে মামুনুর রশিদ কাসেমি। উনি ফেসবুকে ওনার পেজ আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। উনি একটা প্রতিষ্ঠান অর্গানাইজেশন গঠন করছেন, যেখান থেকে মানুষের জন্য দ্বিতীয় বিবাহ, তৃতীয় বিবাহ করার উনি একটা সহজ ব্যবস্থা করে দিছেন। ওনার থ্রুতে এটা করছেন, যেটা অত্যন্ত প্রশংসনীয় একটা কথা। কিন্তু ওইটা করতে গিয়া উনি মাঝে মাঝে এই ধরনের ফাউল কথাবার্তা বলে থাকেন। দেখেন, ওনার বিষয়টা বোঝার জন্য আমি আপনাদেরকে ছোট্ট একটা গল্প বলি। সেটা হচ্ছে একটা বাজার ছিল, সেই বাজারে দুইটা দোকান পাশাপাশি ছিল। একটা দোকান হচ্ছে চকলেটের, আর একটা দোকান হচ্ছে ভিনেগারের। তো মাস শেষে দেখা যেত যে চকলেটের দোকানদারের যে বিক্রি সেটা কম হইতেছে, বাট ভিনেগারের দোকানদারের বিক্রিটা হিউজ হইতেছে, অনেক বিক্রি হইতেছে তার। তো এইভাবে 3-4 মাস যাওয়ার পর একদিন অধৈর্য হয়ে এই চকলেটের দোকানের যে মালিক, সে ভিনেগারের দোকানের মালিককে গিয়ে বলল যে দেখো, তুমি বিক্রি করো একটা তিতা প্রোডাক্ট, যেটা খাইতে অতটা টেস্ট না, খাবারের সাথে মিলায় খাইতে হয়। আর আমি বিক্রি করি হলো মিষ্টি খাবার, যেটা বাচ্চা ছেলে থেকে শুরু করে বুড়ারাও অনেক পছন্দ করে। কিন্তু মাস শেষে তোমার সেল বেশি, আমার সেল কম, এটা আসলে আমি বুঝতে পারতেছি না। তোমার কাছে কি কোনো ধরনের আইডিয়া আছে নাকি? তো তখন যিনি ভিনেগার বিক্রি করেন, তখন উনি ওনাকে বলেন যে দেখো, তুমি চকলেট বিক্রি করো, কিন্তু তোমার যে অ্যাপিয়ারেন্স সেটা হচ্ছে, তোমার যে মার্কেটিং বিপণন সেটা হচ্ছে খুবই কড়া, মানে তিতা একটা ভাব নিয়ে, মানে তোমার মুখটুক রুক্ষ থাকে এরকম। আর আমি যে তিতা প্রোডাক্ট বিক্রি করতেছি, কিন্তু আমার মুখে কিন্তু একটা স্মাইলি, একটা হাস্যরসের মাধ্যমে বা মানুষকে সাথে সুন্দর ব্যবহারের মাধ্যমে আমি সেল করার চেষ্টা করি। তো অ্যাট the end মানুষ আমার ব্যবহার দ্বারা প্রভাবিত হয়ে হয়তো আমার এই প্রোডাক্টটাকে বেশি কিনতেছে। তো তুমিও তোমার অ্যাপ্রোচটাকে চেঞ্জ করো, তোমার সেলটাও ধীরে ধীরে বেড়ে যাবে আর কি। তো মোরাল অফ the story হচ্ছে এই যে মামুনুর রশিদ কাসেমি সাহেব, উনি যে প্রোডাক্টটা সেল করতেছেন, দ্বিতীয় বিবাহ, তৃতীয় বিবাহ, প্রোডাক্টটা ভালো, অবশ্যই ভালো। আল্লাহ কোরআন শরীফে যদি কোনো বিধান দিয়ে থাকেন, এটা মানব জাতির জন্য কখনো খারাপ হইতে পারে না, কারণ আল্লাহ সর্বদাই মানুষের ভালো চান। তো উনার প্রোডাক্ট ভালো, বাট উনার যে অ্যাপ্রোচ বা ওটাকে সেল করার যে অ্যাপ্রোচ, ওইটা ওনার মোটেও ভালো না। এই যে কথাটা উনি বললেন, একাধিক বিবাহ না করলে যৌবন নষ্ট হয়ে যেতে পারে, এটা উনি কোথায় পাইছেন? এটা কি কোরআন হাদিসের কথা নাকি এটা কোনো সায়েন্টিফিক রিসার্চ? তো এটা উনি কোথায় পাইছেন? উনার প্রোডাক্টটা বেচার জন্য, প্রোডাক্ট তো অবশ্যই ভালো, সেটা বিক্রি করার জন্য উনার তো আউল ফাউল কথা বলার কোনো মানে হয় না। হ্যাঁ, উনি যতটুকু সত্য, যতটুকু লজিক্যাল, যৌক্তিক, সেই কথাগুলো বলে গেলেই তো আসলে হবে। ইসলামে দ্বিতীয় বিবাহ, তৃতীয় বিবাহ এটা একটা সার্টেন রিজনের কারণে দেওয়া হয়েছে। দেখেন, পূর্বের যে সময়গুলা ছিল ওই সময় দেখা যেত যে ছেলেদের জন্মের সময় মৃত্যু হারটা বেশি থাকতো আর মেয়েদের হয়তো কম হইতো, কারণ মেয়েদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি ছিল। কিন্তু বর্তমান সময় বিজ্ঞানে যত অনেক অগ্রগতি হয়েছে, যার জন্য দেখা গেছে ওষুধ টষুধ আরো অনেক মডার্নাইজ হয়েছে, তো এখন ছেলে তুহার এগুলো একটু কমে গেছে, যার জন্য দেখা গেছে যে এখন নারীর সংখ্যা আর পুরুষের সংখ্যা প্রায় কাছাকাছি। কিন্তু পূর্বের দিনে কিন্তু এমন ছিল না। পূর্বের দিনে দেখা গেছে পুরুষের সংখ্যা কম আর নারীর সংখ্যা বেড়ে গেছে। তাছাড়া ওই সময় যে যুদ্ধ টুদ্ধ হইতো, দুর্ভিক্ষ টুর্ভিক্ষ হইতো, তো ওই সময় দেখা যেত যে পুরুষের সংখ্যা কমে যেত আর নারীদের সংখ্যা বৃদ্ধি পাইতো। তো সেই সকল নারীদেরকে আশ্রয় দেওয়ার জন্য বা তাদের ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার জন্য পুরুষরা একাধিক বিয়ে ওই সময় করত। কিন্তু এখন দেখো, যেহেতু রেশিওটা খুব কাছাকাছি হয়ে গেছে, যেমন বাংলাদেশে খুব সম্ভবত পুরুষের তুলনায় 50-60 লাখ নারী বেশি হবে আর কি। তো যার জন্য দ্বিতীয় বিবাহর বিষয়টা হয়তো অনেকটা কমে আসছে। আর তাছাড়া আমাদের সামাজিক দৃষ্টিভঙ্গিতে এসে বিষয়টাকে খারাপ ভাবে না, যেটা আসলেই কাম্য না। এরা আসলে ওয়েস্টার্ন মিডিয়া দ্বারা অনেক ইনফ্লুয়েসড, এই কারণে তারা দ্বিতীয় বিবাহ তৃতীয় বিবাহের অনেক খারাপ চোখে দেখে। তো এই মুহূর্তে দ্বিতীয় বিবাহ তৃতীয় বিবাহ এই জিনিসটাকে খারাপ চোখে দেখলেও এটা ইসলামে আল্লাহ বিধান করে দিছেন। তো যদি কেউ করতে চায় তাহলে তার যে প্রথম স্ত্রী আছেন তার আসলে বাধা দেওয়ার কোনো সুযোগ নাই। যেই বিষয়ে আল্লাহ অনুমতি দিয়ে দিছেন সেইখানে যদি কোনো মুসলিমা, কোনো মুসলিম নারী যদি মানে বাধা প্রদান করে তাহলে সে আল্লাহর আদেশকে অমান্য করলো। তো কাজে এটা আসলে কখনো ঠিক হবে না। তবে আপনার দ্বিতীয় বিবাহ তৃতীয় বিবাহের ক্ষেত্রে কিছু মানে নিয়ম কানুন আসলে মেনে চলা উচিত বলে আমার কাছে মনে হয়। যে আপনার প্রথম বিয়েটা হচ্ছে আপনার প্রয়োজন, সেটা আপনি পছন্দ করে করেন, কিন্তু দ্বিতীয় বিবাহের ক্ষেত্রে আপনি সাপোর্ট দেওয়ার জন্য, কোনো একটা মহিলা অকালে বিধবা হয়ে গেছে, তাকে সাপোর্ট দেওয়ার জন্য, তার যদি সন্তান থাকে তাকে সাপোর্ট দেওয়ার জন্য আপনি বিয়ে করেন। এবং আমি মনে করি প্রত্যেক ক্ষমতাবান লোকের এই কাজটা অবশ্যই অবশ্যই করা উচিত এবং তাদের প্রথম স্ত্রীরও এতে বাধা দেওয়ার কোনো মানে যৌক্তিক কোনো কারণ নাই। কারণ আপনি যদি আপনার স্বামীকে এই ব্যাপারে সমর্থন করেন তাহলে একটা সোয়াব, সার্টেন সোয়াব তো আপনিও পাবেন।
তো কারণ সে এটা আরেকজনকে হেল্প করার জন্য করতেছে। তো কাজে এই ক্ষেত্রে কিন্তু যদি ওই যে সবাই যদি <laughs> মানে বিষয়টাকে এরকম নিয়ে নেয় যে আল্লাহ অনুমতি নিয়ে দিছে তাই লাগাতার উনি করতে থাকবেন, আল্লাহ অনুমতি দিছেন কিন্তু একটা শর্তও দিছেন যে তোমার পছন্দের নারীকে বিয়ে করো 2, 3 অথবা 4, কিন্তু তুমি যদি মনে করো যে তুমি সুবিচার করতে পারবা না, তো তাহলে তুমি একটা বিয়ে করো। তা পৃথিবীতে একমাত্র কোরআন শরীফই আছে যেখানে স্পষ্ট বলা আছে যে একটা বিয়ে করো, এছাড়া অন্য কোনো ধর্মে কোনো ধরনের লিমিট দেওয়া নাই। হিন্দু ধর্মের কথা যদি বলি, কৃষ্ণ যে ভগবান যিনি আছেন, ওনার 16,000 ওয়াইফ ছিল, 16,000। আচ্ছা, তারপরে যদি খ্রিস্টান ধর্মের কথা বলি, উনাদের ধর্ম অনুযায়ী যে সোলেমান আলাইসাল্লাম, তারও এরকম 7-8 হাজার ওয়াইফ আর কি আসিল আর কি। যদিও এটা ইসলামিক ট্রেডিশনে আমরা এটা বিলিভ করি না, কারণ এর কোনো সঠিক প্রমাণ টমাণ আসলে নাই। যাই হোক, তো কথা হলো অন্যান্য ধর্মে কিন্তু এরকম বিবাহ আছে, কিন্তু ইসলাম ধর্মে লিমিট করে দেওয়া হয়েছে। উনি যেই কথাটা বললেন যে যৌবন নষ্ট হয়ে যেতে পারে, তাহলে এখন কি মানে আমার যৌবনটারে ঠিক রাখার লাগে কি আমারে মানে দুইটা তিনটা করে করতে হবো? তো এখন বাংলাদেশের এই মানে অতিরিক্ত আছে 50 লাখ, আর সবাই যদি যৌবন ঠিক রাখার লেগা দুইটা তিনটা করে করে, তো তাহলে তো দেখা যাচ্ছে যে মেয়েই আর কুলাইবো না বাংলাদেশে, বিদেশ থেকে আনতে হইব। তো উনি আসলে যে কথাবার্তা যে বলে, আসলে চিন্তা ভাবনা করে বলে কি না এটা সন্দেহ। আর অনেক সময় হয় কি মনে হয় স্টেজে উঠার পরে বলতে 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 মানে খুব এক্সাইটেড হয়ে গেছে, এর লাগে আউল ফাউল কথাও বলে দিছে। এটা আসলে মোটেও কাম্য না। উনি যে কাজটা করতেছেন ভালো, কিন্তু ওই কাজ করার জন্য এত আলতু ফালতু কথা বলার কোনো প্রয়োজন নাই। উনার আরও একটা স্ট্যাটাস আমি একসময় একবার দেখছিলাম, আরেকদিন ওই স্ট্যাটাস নিয়ে কথা বলবো, যেখানে উনি আরও ফাউল কথা বলছিলেন, তো সেটা পরে আরেকদিন আলোচনা করব। তো মোদ্দা কথা হচ্ছে উনি যেই কাজটা করতেছেন অবশ্যই ভালো, বাট ওই কাজ করতে গিয়া কোনো আউল ফাউল কথা বলার কোনো মানে হয় না। আর এই ভিডিও যদি উনি সামহাও কোনো মতো দেখে থাকেন, আমি মনে করি যে উনি ওনার ভুলটা বুঝতে পারবেন আমার কথা দ্বারা। আর যদি আমার কোনো ভুল পান তাহলে কমেন্ট সেকশনটা খোলা আছে, ওইখানে উনি আইসা ওনার যুক্তিটা দিতে পারেন বা পার্সোনালি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।